প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনি খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামে আপনি খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
এ সপ্তাহে কতগুলো গাভী ছিল?
গাভী আনছে 20টা, তার মধ্যে 10টা বিক্রি হয়েছে। 10টার মধ্যে 10টা বিক্রি হয়েছে আর 10টা আছে। 10টার মধ্যে 5টা বাচ্চা আর 5টা আছে প্রেগনেন্ট।
মোট 20টি গাভী ছিল, এর মধ্যে 10টা গাভী সকাল থেকে বিক্রি করে ফেলছেন, আর এখন বর্তমানে আর 10টা গাভী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে 5টা প্রেগনেন্ট গাভী দেখাবেন, আর বাচ্চা সহ 5টা গাভী আছে, সরাসরি এসে দুধ দহন করে দেখে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এক নজর দেখা দেবো না বাচ্চা সবগুলো, কেবল বাচ্চা দিচ্ছে একদিন দুদিন তো দেখা দেবো না।
তো আজকে সর্বনিম্ন কত রেট বা সর্বোচ্চ কত রেট আছে?
সর্বনিম্ন রেট আছে 1,55,000, আর সর্ব উপরে আছে 2,35,000।
আর সর্বোপরে সর্বনিম্ন 1,55,000 টাকা, আর সর্বোচ্চ দাম 2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 35। হ্যাঁ,
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা ভিডিওর শুরুতেই বিগ সাইজের একটা সুন্দর করে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল ড্যানো, মিলপুরের ড্যানো দেখা না, ড্যানো ড্যানো অরিজিনাল ড্যানো, ড্যানো গরু।
হ্যাঁ, অরিজিনাল ড্যানো গরু।
হ্যাঁ,
তো এই গাভীটার বয়স কেমন?
বয়স মাত্র 2 দাঁত।
গাভীটার বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
সময় আছে এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে, মানে 20 থেকে 22 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার আইডিয়া অনুযায়ী এই গাভীটা থেকে কতটুকু দুধ হতে পারে?
এই গরুটার দুধ 18 থেকে 20 কেজি দুধ আশা করা যায়।
18 থেকে 20 লিটার দুধ আশা করতেছেন প্রথম বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এটার দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
তারপরে আলোচনার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা দ্বিতীয় সিরিয়ালে লালটে সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা black jersey, Indian black jersey.
Indian black jersey জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার বয়স কেমন?
এটা বয়স আগে একটা বাচ্চা ছিল, দ্বিতীয় বাচ্চা।
এর আগে একটা বাচ্চা দিছি, বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবে, 15 দিনে।
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধ আইডিয়া করছেন কেমন হতে পারে?
এগুলোটার দুধ 16-17 আশা করা যায়।
16 থেকে 17 লিটার দুধ আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকা। বিগ সাইজের একটা গাভী পাবে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
হালকা সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম বেশি ওইরকমই দাম আর কি।
দাম 1,75,000 টাকায়, হয়তো বা সম্মানের ক্ষেত্রে 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesin, বয়স 4 দাঁত।
holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভীটার বয়স মাত্র 4 দাঁত।
4 দাঁত।
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
এটা হবে প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো বাচ্চা দিতে কতদিন সময় নিবে?
এটা সময় আছে 25 দিন টাইম আছে, ফুল 25 দিন টাইম আছে।
কার্ডের হিসেবে ফুল 25 দিন সময় আছে, 25 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কতটুকু দুধ আসতে পারে এই বিয়ানে?
এগুলো 15 প্লাস আশা করা যায়। এখন তো গরু ভালো দেখা যাচ্ছে না, এই গরুগুলাই 10 দিন 15 দিন পর আবার আর এক রকম সাইজ হয়ে যাবে। তবে এখনকার একদম 15 দিন পরে 10 দিন পরে আরেক দাম।
এখন কেউ নিলে কত টাকা পড়বে?
এখন দামাদামি না করলে 1,65,000 পড়বে।
1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা দিতে সময় বললেন যে ফুল 25 দিন সময় আছে, 25 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর দুধের পরিমাণ আপনার একটা আইডিয়া 15 প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দাম 1,65,000 টাকা।
65।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা holstein Friesin, বয়স 4 দাঁত, এটারও 25 দিন টাইম আছে।
গাভীটা holstein Friesin জাতের গাভী, আর বয়স 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় আছে, এটারও 25 দিন টাইম, ফুল 25 দিন টাইম।
এটারও বাচ্চা দিতে ফুল 25 দিন সময় আছে কাঠের হিসেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কতটুকু দুধ দহন আইডিয়া করছেন এই গাভীটা থেকে?
এগুলো 15 প্লাস আশা করা যায়।
এই গাভীটার ক্ষেত্রেও 15 প্লাস লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন হতে পারে?
দাম পড়বে 1,65,000।
1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
হালকা সম্মান হিসেবে হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে।
কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পাশে সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা holstein Friesin, এটা বয়স 4 দাঁত, এটা টাইম আছে মোটামুটি 15 দিনের মতন।
জাতে holstein Friesin জাতের গাভী, বয়স 4 দাঁত, আর এবারে প্রথম বাচ্চা দিবে 4 দাঁতে।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ।
দুধের আইডিয়া কেমন করছেন, কেমন হতে পারে?
12-13 শুধু আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,55,000।
1,55,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, দালালে ভরপূর্ণ হয়ে গেছে, গ্রামে দালালে ভরপুর হয়ে গেছে। আপনারা যেই গরু কিনতে আসুন একা একা আসুন, ওই দেখা যায়
কারণ দালাল আসলেই দালালেকে আপনার ১৫ থেকে ২০ হাজার টাকা দিতে হয়।
দালাল আসেই বলে আমার জন্য বিশাল রাহি কথা কয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গরু বেচার সমস্যা যে আমাদের ব্যবসা না হলে ওদের দালালি রাখতে হয়।
হ্যাঁ।
এই জন্য আমি সবসময় বলে থাকি, যেই আসুক, যেই আপনি যত মিষ্টি কথাই কয়েক দালাল সাথে নিয়ে আসেন না, যে যত বড় লোক কেন না হয়।
তো এখন তো সামনে কুরবানি ঈদ, সেক্ষেত্রে গরুর দাম এখন কেমন চলতেছে?
হ্যাঁ, গরুর দাম ভালোর দাম ভালোই। কেউ যদি বলে যে গরুর দাম 50,000 টাকা কম, 40,000 টাকা কম, ওরা সিটারি।
হুম।
কারণ আসলে যেগুলো ভালো গরু তার দাম হয়তো 5-10 হাজার টাকা কম হয়েছে, তাই বলে 50,000 40,000 টাকা কম হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ৫ থেকে ১০ হাজার টাকা কম বেশি হতে পারে, বাজার আপ ডাউন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভালো গরু।
তাছাড়া ভালো গাভীর দাম ভালো দামই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে সকাল থেকে সারাদিনে 10টা গরু বেচলাম, আর 10টা আছে, আর 7টা আছে, 7টা সার নিয়ে আসি। আমার কথা, আগে যেই গরু কিনতে আসুন, গরু দেখে শুনে একা একা দেখে দেখে ঘুরে কিনবেন।
হ্যাঁ
কোনো লোক নিয়ে আসলেই তখন দেখা যায় যে নিয়ে আসবি তারই লস, আমাদের লস নাই।
হ্যাঁ,
আমাদের লস নেই এই কারণে আমার দাম বেশি চাই, তখন ওই দালালরা দাম বেশি দিয়ে ওরাও কামাই করে, আমাদেরও দুইটাই বেশি হয়।
তো দালালের কারণেই তো দাম বেশি চাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই একা একা গরু কিনতে আসবেন, তাহলে গরু কিনা অনেক সাশ্রয় পাবেন, আর গরু কিনতে আপনার সুবিধা হবে।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717-303601,
এটা তো লোকাল নাম্বার, বাটন সেটের।
বাটন সেটের নাম্বার 01327-905499।
imo এবং whatsapp নাম্বারটা বলবেন। এই নাম্বার imo এবং whatsapp দুটাই খোলা আছে।
হ্যাঁ
তো এই নাম্বারের সাথে যোগাযোগ করে যদি আপনি দুধের গাভীগুলো দেখতে চাই, সেক্ষেত্রে কি দেখানো সম্ভব?
হ্যাঁ, দুধের গরু আমাকে ভিডিও ফোন দিলে সে যেই নেক দেখতে পারবে, দেখে নিতে পারবে আর কি।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।